নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম জলে দিয়ে দাও মুসুর ডাল। মুসুর ডাল দিয়ে যে এত অপূর্ব স্বাদের রেসিপি হয়, রেসিপিটি না দেখলে বুঝতে পারবে না। এখানে 3টে টমেটো আর 250 গ্রাম মুসুর ডাল আমি ধুয়ে জলের মধ্যে দিয়ে আর 3 টুকরো রসুন দিয়েছি। দিয়ে এটা আমি চাপা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। ঢাকনাটা খুলে নিয়েছি, নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন টমেটোটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ডালটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটু ভালো মানের ডাল এখানে ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এইভাবে খুব ভালো করে ডাল আর টমেটোটাকে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। আমি আরও একটু নাড়াচাড়া করে নেব, একটু জলটা এ করার জন্য, শুকনো করার জন্য। আর সামান্য পরিমাণে দিলাম হলুদ। হলুদ দিয়ে আবারও আমি 2 মিনিটের মতন এটাকে নাড়াচাড়া করব। 2 মিনিটের মতন নাড়াচাড়া করে এটাকে আমি চাপা দিয়ে আমি এটা 4 মিনিট রান্না করে নেব। এইভাবে আমি চাপা দিয়ে 4 মিনিট রান্না করে নেওয়ার পরে ঢাকনাটা খুলে নিয়েছি। আপনাদের দেখাচ্ছি, দেখুন ডালটা কিন্তু খুবই ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করব না, তাহলে এটা কিন্তু খুব শক্ত হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে রেখে দেবো। দেখুন কতটা সুন্দর ডালটা সিদ্ধ হয়েছে। আর এখানে আমি পরিমাণ মতন তেল দিয়েছি, একটু তেলের ভাগটা এখানে বেশি দিতে হবে। এখানে আমি বোটা শুদ্ধ দুটো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন, এখানে 4-6টা লঙ্কা আপনারা এরম গোটাভাবে ভেজে নেবেন। এইভাবে লঙ্কাটাকে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। এই ভেজে নেওয়া তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবারে এটাকে নাড়াচাড়া করে এই পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। যে এটা আমি করেছিলাম সেই বোঁটাটা আমি ছাড়িয়ে নিলাম। নিয়ে এবার নুন দিয়ে এটাকে আমি লঙ্কাটাকে গুঁড়ো করে নিচ্ছি। নুন দিলে লঙ্কাটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। এবারে যে ডালটা আমি করে রেখেছিলাম সিদ্ধ করে, সেই ডালটা দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু হাতে গরম লাগছে, আপনারা এটা ঠান্ডা হলে তৈরি করবেন। মাখিয়ে নেওয়ার পরে তেল শুদ্ধ যে পেঁয়াজ ভাজাটা আমি ভেজেছিলাম, সেই তেল আর পেঁয়াজ ভাজাটা আমি এর ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এখানে এটাকে আমি একটা স্প্যাচুলারের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটার হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন, একটু ঠান্ডা করে নিয়ে মাখাবেন। এইভাবে উল্টে পাল্টে খুব ভালো করে ডালের সাথে পেঁয়াজটাকে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে যাওয়ার পরে এখানে এক মুঠো আমি ধনেপাতা কুচি দিচ্ছি। ধনেপাতা কুচিটা দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। এটা গরম গরম ভাত আর রুটির সাথে অসাধারণ লাগে বন্ধুরা। একবার হলেও এই রেসিপিটা করবেন। মুসুর ডাল তো অনেক খেয়েছেন, একবার এই রেসিপিটা খেয়ে দেখবেন, দারুণ লাগবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।